ভালোবাসার জায়গা মাদিনা ভালো লাগার জায়গা মাদিনা ভালোবাসার জায়গা মাদিনা ভালো লাগার জায়গা মাদিনা এত সুন্দর জায়গা কোথাও দেখি না এত সুন্দর জায়গা কোথাও দেখি না সাজিয়েছেন দয়াল রব্বানা ভালো লাগার জায়গা মাদিনা ভালোবাসার জায়গা মাদিনা ভালো লাগার নূরের খাজিনা দিনা শরীরের খাজিনা ছাড়া অন্য বুঝে না ভালো লাগার জায়গা মাদিনা ভালোবাসার জায়গা মাদিনা ভালো লাগার জায়গা মাদিনা একদিন কবরে যাব কেউ তো যাবে না একদিন কবরে যাব কেউ তো যাবে না যাবে আমার শাহে মাদিনা ভালো লাগার জায়গা মাদিনা ভালোবাসার জায়গা মাদিনা ভালো লাগার জায়গা মাদিনা যতই দূর পরিচিতি মিছে না

চাই হাবিবের কদম ছাড়বো না ভালো লাগারে জায়গা মাদি না জায়গা মাদি না ভালো লাগারে জায়গা মাদি না